আপনি কি রোস্টিং ভিডিও করতে চাচ্ছেন? আপনার কাছে কোনো মিমস ক্লিপ ভিডিও নেই? আরিয়ান ভাইয়ের মতো বা এসকে কিবরিয়া ভাইয়ের মতো রোস্টিং ভিডিও বানাতে চাচ্ছেন, মিমস ক্লিপ ভিডিও খুঁজে পাচ্ছেন না? আজকে এই ভিডিও সম্পূর্ণ দেখুন, দেড়শোরও প্লাস মিমস ক্লিপ ভিডিও ফ্রিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। মিমস ক্লিপ ভিডিও এডিট করে রেখেছি, আপনারা শুধু বসিয়ে নিন।
ঠিক আছে।
আরিয়ান ভাইয়ের মতো বা এসকে কিবরিয়া ভাইয়ের মতো রোস্টিং ভিডিও বানাতে যাচ্ছেন,
কিচ্ছু বুঝি নাই, আবার কও।
রোস্টিং ভিডিও বানাতে যাচ্ছেন,
আচ্ছা।
বলো বাবাজি।
মিমস ক্লিপ ভিডিও খুঁজে পাচ্ছেন না? আরিয়ান ভাই ও এসকে কিবরিয়া ভাই যেসব মিমস ক্লিপ ভিডিও ব্যবহার করে, সম্পূর্ণ মিমস ক্লিপ ভিডিও আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
ডিসক্রিপশন বক্সে গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিন। আনজিপ করার জন্য আপনাদেরকে ছয় সংখ্যার পাসওয়ার্ড দেওয়া থাকবে। ভিডিওর মাঝে মাঝে ছয় সংখ্যার পাসওয়ার্ড কালেক্ট করে আপনারা জিপ ফাইলটি আনজিপ করে নেবেন। রোস্টিং ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক মূল্যবান ভিডিও হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।